সুমন ভাই, তোমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। সুমন ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন ব্যারিস্টার সুমন ভাই, জনাব রুহুল আহমেদ, রুহুল আহমেদকে পরিচালনা।
এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য দিবেন সুপ্রিম কোর্টের আইনজীবী সহকারী চাঁদপুরের কৃতি সন্তান কাদের ভাই। কাদের ভাইকে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আজকের এই প্রতিবাদ সভায় সম্মানিত ইলেকট্রনিক্স মিডিয়া, উপস্থিত আছেন চুনারুঘাট মাধবপুরের সর্বস্তরের জনগণ। আপনারা জানেন আজকে যে ব্যক্তিকে নিয়ে এই প্রেস ক্লাব, বাংলাদেশের জাতীয় প্রেস ক্লাব ঢাকায় সকলেই প্রতিবাদের স্লোগান নিয়ে এসেছেন, সেটা হচ্ছে মানবতার ফেরিওয়ালা ব্যারিস্টার সুমন সাহেবকে হত্যার প্রতিবাদে, হত্যার হুমকির প্রতিবাদে আজকে এই প্রতিবাদ সভা করা হয়েছে। এবং আপনারা দেখতে পেয়েছেন, আসলে অ্যাকচুয়াল একটি কথাই বলার দরকার, যারা ভালো কাজ করে আমার মনে হয় তাদের শত্রুর অংশ বেড়ে যায়। আজকে এই মানবতার ফেরিওয়ালা আমরা দেখতে পাচ্ছি, আমি কিন্তু চাঁদপুর জেলা থেকে আসা এবং উনি ওনার একজন ফেসবুক ফলোয়ার। আমি ওনার প্রত্যেকটা ফেসবুকের স্ট্যাটাস আমি ফলো করি এবং আমি শেয়ার করার চেষ্টা দিই। আমরা দেখতে পেয়েছি উনি যেইভাবে ওনার উপজেলা এবং ওনার সংসদীয় আসনে উনি যেইভাবে ওনার গরিব দুঃখী এবং গণমানুষের পাশে উনি গরিব নিরীহ মানুষের পাশে উনি অবস্থান করেন এবং সেই অবস্থান করাটা কি ওনার অপরাধ কিনা জানা নাই। তবে যদি অপরাধ করে থাকে, আমি যারা হত্যার হুমকি দিয়েছেন, আমি আপনাদেরকে বলতে চাই, ভাই, আপনারা আজকে একটা ভালো মানুষকে এমন বিভ্রান্ত করবেন না, এমন হুমকির সম্মুখীন করবেন না। আজকে হয়তো আপনারা পৃথিবী থেকে চলে যাবেন, আপনার সন্তানদেরকে আপনারা কি সন্ত্রাসী বানিয়ে যেতে চান? আপনারা যদি সন্ত্রাসী বানিয়ে যেতে না চান, ব্যারিস্টার সুমনের মতন যদি মানবতার ফেরিওয়ালা বানাতে চান, তাহলে আপনারা এই মানবতার ফেরিওয়ালার উপর কোনো হুঙ্কার এবং হুমকি দেওয়ার চেষ্টা দেবেন না। আমরা মনে করব শুধু মানবতার ফেরিওয়ালাকে রক্ষা করার জন্য মাধবপুর চুনারুঘাট নয়, সারা বাংলাদেশ থেকে, সারা বাংলাদেশ থেকে এই প্রতিবাদের স্লোগান হওয়া উচিত, ব্যারিস্টার সুমনের কিছু হলেই জ্বলবে আগুন ঘরে ঘরে। ব্যারিস্টার সুমনের জন্য আমরা আছি রাজপথে, আমরা রাজপথে থাকবো। আমরা বেঁচে থাকতে যদি বাঁচতে হয় ব্যারিস্টার সুমনকে নিয়ে বাঁচবো, আর যদি মরতে হয় ব্যারিস্টার সুমনকে নিয়ে আমরা মৃত্যুর কোলে ঢলে পড়বো। আমরা রাজপথে যদি ব্যারিস্টার সুমনের কিছু হয়, আমরা এই ঢাকার মাটিতে রাজপথে গাড়ির নিচে মাথা দেবো। এই অঙ্গীকার রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলার জনগণ।
ধন্যবাদ জানাচ্ছি কাদের ভাইকে। এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য দিবেন।